বাঁচানোর জন্য ঢাল হয়ে দাঁড়ালো। ওদিকে অর্পিতার সঙ্গে পার্থ খেলা করছে, মদন পিয়ালির সঙ্গে খেলা করছে, এ ওর তৃণমূলের নেতারা মহিলা ঘটিত একের পর এক চারিত্রিক গন্ডগোল, তার মধ্যে পয়সা লেনদেন চলছে। মুখ্যমন্ত্রী সেসব জায়গায় নজর দেননি, মুখ্যমন্ত্রী চলে গেছেন রাজীব কুমারকে আটকাতে হবে। কেন? রাজীব কুমার ধরা পড়লে মুখ্যমন্ত্রী তোতা পাখি, তার পরাণ বেরিয়ে যাবে। হয়ে গেল, দিন গেল, রাজীব কুমার অ্যারেস্ট হলো না। ভাবুন, দু হাজার উনিশ থেকে দু হাজার ছাব্বিশ, এত দিন ধরে সাত বছর রাজীব কুমার অ্যারেস্ট হয়নি। এই যে মোদির চেলা অমিত শাহ, অমিত শাহর চেলা শুভেন্দু, শুভেন্দুর চেলা ওই তিওয়ারি, এই কত বিজেপির নেতা আপনি দেখবেন, কিন্তু চেলাগুলো সাত বছর ধরে অ্যারেস্ট করতে পারেনি রাজীব কুমারকে। হঠাৎ করে প্রতীক জৈনের বাড়িতে চলে এলো। কে প্রতীক জৈন? তৃণমূলের নেতা নয়, মমতা ব্যানার্জির আবার ওই একটা যে পাখি যার ভেতর সব আটক করা থাকে, তার নাম হচ্ছে প্রতীক জৈন। চলে এসে এই রেড, সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কোনো তো নিয়মই মানে না, এমন মুখ্যমন্ত্রী যে কোনো নিয়মই মানে না, সেই মুখ্যমন্ত্রী এসে রেডের মধ্যে। আচ্ছা, আপনি যদি প্রতীক জৈনকে সেন্ট্রাল গভর্নমেন্ট চাইতো অ্যারেস্ট করতে, আপনি কেজরিওয়ালকে অ্যারেস্ট করতে পারেন, লালু প্রসাদকে অ্যারেস্ট করতে পারেন, আপনি মনীষ সিসোদিয়াকে অ্যারেস্ট করতে পারেন, আপনি সবাইকে অ্যারেস্ট করতে পারেন। সেন্ট্রাল ফোর্স পারতো না প্রতীক জৈনকে অ্যারেস্ট করতে? আপনি বিশ্বাস করেন কুড়িটা সেন্ট্রাল ফোর্স আসলে কারোর ক্ষমতা ছিল, কারোর বাবার ক্ষমতা ছিল প্রতীক জৈনকে আটকানো ধরার? নাটক। এরা বললো আমাদের ফোর্স নেই, আমরা সংখ্যায় কম। মমতা ব্যানার্জি পুলিশ নিয়ে ঢুকলো, is IPS নিয়ে ঢুকলো, তুলে নিয়ে চলে গেল। আচ্ছা আপনি বলুন, এই কতবার অনুব্রত ধরা পড়বে, টিয়ার লটারিতে ধরা পড়বে, কয়লা চোর, গরু চোর, লটারি চোর, কত রকমের চোরের নাম আপনি শুনছেন, কতবার এই জিনিস দেখবেন ধরা পড়ছে, বেল পাচ্ছে। মদন এই বড় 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 প্যানিক অ্যাটাক, বলছে আর বাঁচবে না। উমা বেরিয়ে এসে চাঙ্গা, আবার সেই একই রকম কায়দায় দৌড়চ্ছে। আপনি কাকে দেখবেন? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভুবনেশ্বরে নিয়ে গেল, বলে না এ আর বাঁচবে না। সুদীপ বন্দ্যোপাধ্যায় ফের বেরিয়ে এমপি। আপনি যাকে দেখেছেন, অনুব্রত আর অনুব্রতর মেয়ে চাকরি চুরি কয়লা চুরিতে একসঙ্গে ধরা পড়লো। অনুব্রত বেরিয়ে এসে বলছে শ্বাসকষ্ট হচ্ছে, আর পারছি না। বুড়ো পার্থ হাঁটতে পারে না, সে অব্দি বেরিয়ে এসে বলে অর্পিতাকে ফোন করছে। আপনি এই ধরার ছাড়া ধরার ছাড়া এই সেটিং কতদিন দেখবেন? আর আপনি শেষ ভাবছেন না মুসলমানগুলো বেড়ে গেছে, হিন্দুদের দিয়ে এটি জব্দ করতে হবে। আরে এরা ধর্মের ধ বোঝে না, ধর্মের সঙ্গে নেই, এদের হিন্দু মুসলমান ব্যাপারে। এই শুভেন্দু এই কদিন আগে মাথায় হিজাব পরে ইনশাআল্লাহ করছিল মমতার পাশে বসে, আজকে হঠাৎ বলছে হয় এখানে কোনো ইনশাআল্লাহ চলবে না। এরা ধর্ম মানে? এই অর্জুন সিং এই অর্জুন সিং, জগদ্দল, টিটাগড় সর্বত্র মুসলিমদের সঙ্গে মিলে তৃণমূলের হয়ে প্রচারে লড়াই করে যত খুনের ষড়যন্ত্র করেছে, আর আজকে বলছে ও মুসলমান আমাদের এলাকায় থাকতে পারবে না। আসলে এরা চোখে ঠুলি পড়াচ্ছে, একদিকে হিন্দু মুসলমান আর একদিকে লুটে খাও। বুঝতে হবে আপনাকে আমাকে, এই ভ্রম যদি কাটাতে না পারেন, যদি আমরাও কাটাতে না পারি, তাহলে আপনি যা ভাবছেন সেই পরিবর্তন হবে না। উনিশে হয়নি, একুশে হয়নি, চব্বিশে হয়নি, আপনার ছাব্বিশে ভোট দিয়ে দেখবেন হবে না। হতে পারে তখন যদি এই ঝান্ডাটা শক্ত হয়, কারণ এই ঝান্ডা এসে জয়েন করতে পারবে না। সেই জন্যে আপনাকে মনে রাখতে হবে, দু চারটে সিপিএম এর কর্মী অবস্থার পরিবর্তন করতে পারবে? হয় কখনো? আপনি যদি এই কর্মীদের সঙ্গে আসেন, এই ঝান্ডাকে সমর্থন করেন, অবস্থার পরিবর্তন হবে। বিশ্বাস রাখতে হবে আপনাকে, আমরা বিশ্বাস করি আপনাকে। এই বিশ্বাস ভরসা নিয়ে শেষ করলাম। ধন্যবাদ, অভিনন্দন সবাইকে।